মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।
নমস্কার, সংবাদ শিরোনামে আপনাদের সকল দর্শকদেরকে জানাই স্বাগত। আপনাদের সঙ্গে আমি এই মুহূর্তে রয়েছি শুভদীপ। গত 14ই আগস্ট বিশ্ববিদ্যালয়ের একজন আদিবাসী ছাত্রীকে বর্ধমানে নৃশংসভাবে খুন হতে হয়েছিল। এবার সেই বিচারের দাবিতে আন্দোলনের ঝাঁঝ বাড়িয়েছেন আদিবাসীরা। এদিন বিডিও অফিসে এবং থানায় ঢুকে প্রচণ্ড বিক্ষোভ করলেন তারা। আপনাদের সামনে আমরা তুলে ধরব সেই চিত্র। এবার ওই আদিবাসী তরুণী খুনে ক্রমশ নিজেদের আন্দোলনের ঝাঁঝ বাড়াচ্ছেন আদিবাসীরা। দফায় দফায় জেলার বিভিন্ন প্রান্তে মিছিল এবং পথ অবরোধের পর আজ ওই ইস্যুতে বাঁকুড়ার কোতুলপুরে বিডিও অফিস এবং কোতুলপুর থানায় বিক্ষোভের ডাক দেয় ভারত জাকাত মাঝি পারগানা মহল। ওই সংগঠনের কর্মীরা এদিন কোতুলপুর থানা এবং বিডিও অফিসে বিক্ষোভ করলেন। বাঁকুড়া থেকে শুভম কর্মকারের রিপোর্ট, সংবাদ শিরোনাম।
বিচার চাই। অভয়ার হত্যাকাণ্ডদের ফাঁসি চাই। We want justice, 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 justice for RG Kar. Justice for Priyanka Hansda. Priyanka Hansda, Priyanka Hansda. Justice for Sabina. Sabina, Sabina. We want justice, justice, justice. We want justice, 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 justice for Sabina. খুনি ধর্ষকদের হত্যা ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। খুনি ধর্ষকদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও। Justice for RG Kar, justice for Sabina.
মূল দাবি ছিল যে আরজিকরের ঘটনাটা ঘটেছে, তাতে করে দোষীদের অবিলম্বে ফাঁসি দিতে হবে গ্রেপ্তার করে। আর বিশেষ করে নাদুর ঝাপানতলায় বর্ধমানে, ওটা শক্তিগড় থানা, বাসন্তী হাঁসদাকে যে নির্মমভাবে খুন করা হয়েছে, দোষীদেরকে ধরে শাস্তি দিতে হবে।
দাবি দাবা বলতে আরজি করে যে ঘটনা ঘটেছে তার আসামিদের ধরা আর সঠিক বিচার করে তাদের শাস্তি দেওয়া। আর বর্ধমানে আরেকটি মেয়ে, আমাদের আদিবাসীদের মেয়ে প্রিয়াঙ্কা হাঁসদা নামে মেয়েটি, আরজি করের মতনই ঘটনা ঘটেছে। মেয়েটিকেও ধর্ষণ করে গলা কেটে খুন করা হয়েছে। তাদেরও সেই খবরটা তো কোনো হাইলাইট হয়নি, কোনো জায়গায় এখনো ছড়ানো হয়নি যে বর্ধমানে ঘটনা ঘটেছে বলে।
আপনারা ওখানে যাননি, আর যেখানেই লোক দেখছেন সেখানেই চলে যাচ্ছেন।
আমরা চাইছি বর্ধমানেও জানে মানে তদন্ত করে তাদের সঠিক বিচারটা হয়, আসামিরা যাতে ধরা পড়ে, এটাই চাইছি আমরা।